হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে আসলাম আমরা একটা নতুন video নিয়ে বিয়ার র্যাঙ্ক ম্যাচের। সো আজকে আমরা করতে যাচ্ছি 1 versus 4, 1 versus 4 মানে স্কোয়াড ভার্সেস সোলো ম্যাচ। তো দেখা যাক গাইস আমরা কয়টা কিল করতে পারি বা আমরা কি এই ম্যাচটা ভুইয়ে নিতে পারি কি না। তো একটা নেমিকে ড্যামেজ দিলাম আমি, কিলটা নিল আরেকজনে। যাই হোক এর কিল তো আমিই নেবো। যাই হোক আমাদের কিন্তু প্রতিশোধ নেওয়া শেষ। তো এনিমিটা এই জায়গায় ঘুরপাক খাচ্ছে, আমি একটা শর্ট লেন্সের গান নিয়ে নিই, ওকে মোকো নিয়ে নিলাম। তো গাইস উপরের দিকে ফাইট চলতেছে, নিচের দিকে এনিমি আছে একটা ড্যামেজ রাশ দিয়ে দিই গাইস। আমরা একটা গ্লুয়াল মাইরা রাশ দিয়ে দিলাম, আর এরই সাথে আর টিম হোয়াইট পেয়ে রয়ে গেল। তো আমাদের কিন্তু দুইটা কিল হয়ে গেল অলরেডি, উডপেকার পেয়ে গেলাম আর মোকো। এই ম্যাচে এই যে এই কি আবার দেখে নাই পাগলা, তো পাগলারে ডাউন করে দিলাম। আরে ভাই সোনিয়া, এখনও সোনিয়া লাগাই গেম খেলে। তো এরে আমরা ডাউন করে এবার আমরা একটু উপরের দিকে চলে যাই গাইস। উপরের দিকে কিন্তু এনিমি আছে, উপরের দিকে না না গাইস এই সাইডে একটা আছে, এই পাগলারে তো নিমিষেই খতম করে দিলাম। তো এই আকাশ থেকে চান্দের দৃষ্টি দুই পাগলা নাইমে আসলো, এই দুই পাগলারেও মেরে দিলাম অনায়াসেই। তো গাইস আমরা কিন্তু ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম। ওরে গাইস কি লেভেলের হেডশট, আমি তো হ্যাকার হয়ে গেছি গাইস। তো আমাদের কিন্তু এর 7টা কিল হয়ে গেছে গাইস। এই জায়গার থেকেই 7টা কিল, ওদিকে আবার রিভাইভ দিচ্ছে চান্দুরা। চান্দুরা জানে না যে আমি এই জায়গায় আছি, চান্দুরা রিভাইভ দিচ্ছে। এর রিভাইভ দেওয়া তো ছুটাই দিচ্ছি। তো চান্দুরা ডাউন করে দিলাম, কিন্তু রিভাইভ ঠিক হয়ে গেছে, তাই আমরা লঞ্চ প্যাড ধরে দেওয়ালে টক্কর খেলাম। দেখ হয়ে গেল, এই দিক থেকে ভাগতেছে, ওই জায়গায় ওই যে ভাগতেছে ভাগতেছে, ওরে ওই ওরে। যাই হোক গাইস এটা নক করে দিলাম, এটা এমনি এমনি ফিনিশ হয়ে যাবে। আমাদের র্যাফেল ক্যারেক্টার লাগানো আছে। তো থোড়া সা লুট নিয়ে ভিতরের দিকে যাই, কারণ ভিতরের দিকে আরও এনিমি আছে মনে হয়। তো চলো ভিতরে যাওয়া যাক। ওরে ভাই ওরে মারে মারে মারে, এই পাগলা আবার করতে এলো রে ভাই, এ কি বোকা নাকি ভাই, এত ড্যামেজ দেওয়ার পরে আবার রাশ দিতে আসে। তো এরই সাথে সাথে আমাদের কিন্তু অলরেডি 10টা কিল হয়ে গেছে ভাই, ওয়াও। তো আমরা এবার সামনের দিকে যাই, দেখি এদিকে একটা প্লেয়ার থাকতে পারে। তো হ্যাঁ দেখছো ভাই, বললাম না এদিকে একটা প্লেয়ার আছে। তো এই পাগলায় আবার সিঁড়ি দিয়ে ওঠে, আরে পাগলা নে মারা খা। তো 11টা কিল করে আমরা এখন রেন্ডম ভিলেজ থেকে নামে যাবো। এটার নাম কি দেশে কে জানে, যাই হোক অজানার দরকার নাই, রেন্ডম ভিলেজই আমরা ডাকবো, কারণ আমরা ওল্ড প্লেয়ার। ওই থুক্কা মানে আগের নামই ডাকবো, কারণ আগের নাম আমরা ভুলার নাই। লঞ্চ প্যাড ধরে আমরা হিটলিস্টের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। হিটলিস্ট কিন্তু ক্লক টাওয়ারে আছে। তো হিটলিস্ট এর বান্দা কিন্তু ওই যে সামনেই আছে, ওই যে ওই মাথা দেখা যাচ্ছে, কিন্তু আমরা একটু ঘুরে দিয়ে গাড়ি নিয়ে চলে যাবো। আর কিন্তু ভাগ দৌড় দিছে, এক দৌড়ে ওই সাইডে চলে গেছে। তো আমরা গাড়ি নিয়ে আরে ধরার চেষ্টা করবো। কিন্তু এই ঘরের ভিতরে আছে, আমরা জানি ঘরের একটা চক্কর কাটাই গাইস।
তো আর একটু ঘুরেই মারি, একটা কাজ করি সামনের দিকে ওই এনিমিটার মেরে আসছি। সামনে কিন্তু একটা ফাইট চলতেছে। ওরে ভাই, রে রে ভাই রে ভাই, আমার হেলথের পুরো 12টা বাজে দিতেছে। দাঁড়া, ওরে তো আজকে আমি খাইছি গাইস, ওরে তো খাইছি। ওই যে এই চান্দু, তুই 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 চান্দু কই যাবি ভাই, কই যাবি? তোর আগে মেরে নি, তারপর আমি বাসি আর মরি। তো আমার গুলওয়াল কিন্তু ফাটানোর চেষ্টা হচ্ছে, অর্ধেক গুলওয়াল ফাইটেও গেছে। আর একটা গুলু মাইরা এটার আগে নক করি, তারপর এটা ফাঁকতেছে, ড্যামেজ দিয়ে দিচ্ছি। আরে ধর ভাই একটা ইনহেলার খাই, আরে ধর ভাই এক কোলকটারে দেয় চান্দু আমার কাছ থেকে বাইসে কই যাবে, এটারে নক করে দিলাম। আমরা এই জায়গা থেকে কিছু এমন নিয়ে নিলাম। তো এবার চলো গাইস সামনে দেখা যাক, সামনে হান্টার অ্যানিমেটারে এখন মারতে হবে বুঝছো। ওরা তখন একটা ধোকা দিয়ে চলে গেছি, এবার হান্টার অ্যানিমেটাররা দেখতে দেখতে নক গাইস। তো দেখো এরই সাথে সাথে 15টা কিল হয়ে গেছে গাইস। আর কি চাই, এই ম্যাচে আমরা কমসে কম হলে 20টা কিল করবো। দেখতে থাকো তোমরা খালি কি করি। এখানে কিন্তু আমরা একটা স্নাইপার পেয়ে গেছি, ওয়াও MR2 পেয়ে গেছি, আর কি চাই গাইস। তো একটা কাজ করি, আমাদের কাছে যেহেতু চাবি আছে, তো চাবিটা দিয়ে আর্সেনালটা খুইলা MR2-র এমন নাই এমনগুলো নিয়ে আসি। ওরে ভাই সাহেব, এই জায়গায় আরেকটা MR2, আর কি চাই রে ভাই, ডবল MR2 পেয়ে গেছি, আর কিছুর দরকার নাই, আর কিছুর দরকার নাই।
বন্ধ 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 বন্ধ।
আমরা এবার চলে যাচ্ছি গাইস। সামনে এনিমিটা, আরে পাগলা নে হেডশট খা, আরে জুম করে ধরে হেডশট মার দিচ্ছে, জানেই না যে আমি এই জায়গায় আছি। তো কোনো ব্যাপার না, এরই সাথে সাথে আমাদের কিন্তু 16টা কিল হয়ে গেছে গাইস। এবারে কিন্তু আর 4টে কিল হলে আমাদের 20টা কিল হয়ে যাবে। তো দেখা যাক গাইস আমরা কি 20টা কিল করতে পারি না কি এখানে মারা খাই বা ভুইয়ে আনতে পারি নাকি, তোমরা তাড়াতাড়ি কমেন্টে জানাই দাও আমরা কি ম্যাচটা ভুইয়ে আনতে পারবো না পারবো না। তো গাইস দেখা যাক আমরা ভুইয়ে আনতে পারি কি না। গাড়ি নিয়ে সামনের দিকে চলে যাচ্ছি আমরা। এবার গাড়ি ঘুড়ি পুরো উল্টে যাচ্ছে গাইস, তালটা মারবো। তো আমরা গাড়ি নিয়ে সামনের দিকে যাচ্ছি গাইস, দেখা যাক কোনো এনিমি টেনিমি পাই নাকি। সামনে ক্লোক টাওয়ারে কিন্তু একটা চান্দু ফ্রি নিয়ে যাচ্ছে, আর এখন মারবো না গাইস, আর একটু পরে মারবো। আস্তে করে যাই, আস্তে করে যাই। এই যে ফ্রি রিভাইভ কমপ্লিট, আর দাও ধাক্কা দাও টাক্কা, কাক্কারে মাইরা দিলাম। ফ্রি রিভাইভ নিয়েছে, যেহেতু কয়েকটা এনিমি এলাইভ হয়েছে, আমাদের 20টা কিল নিতে সুবিধা হবে। এখন কিন্তু 10টা এনিমি আছে, আমাদের 20টা কিল অনায়াসে এর থেকে হয়ে যাবে। কিন্তু এরা কই আছে গাইস, ওই জায়গায় একটা ল্যান্ডিং হয়েছে, এর সামনে যাইতে হবে। তো চলো গাইস এই ল্যান্ডিংয়ের প্লেয়ারটারে ধরি। তো আমরা একটা কাজ করি, আমরা এই জায়গাতে ডাইরেক্ট লঞ্চ প্যাড মেরে এটার উপরে উঠে যাই। এই জায়গাতে টোকাই টোকাই এনিমিগুলোর মারবো। এই যে এই চান্দু এই জায়গায় আছে, তো এই চান্দুরে মারতে হবে এই জায়গাতে ওয়ান শট, এই ঘরে ঢুকে গেছে, আর মারা সম্ভব না। তো আমরা এই জায়গায় বসে হোল্ড করি। কিন্তু এরই সাথে 7টা 6টা ভাই এনিমিগুলো কই, মরিস না রে ভাই, আমার হাতেই মর ভাই, মরলে মর, আমার হাতেই মর। তো 5টা এনিমি হয়ে গেল রে ভাই, এবার তো ভয় লাগছে। এই যে একটা মেরে দিলাম, চান্দু তুই বাইরে লিখে ঘরে বসে থাকতি চান্দু। তো এরই সাথে সাথে 18 কিল ভাই, ওয়াও। আর 3টে এনিমি অ্যালাইভ আছে। তো দেখা যাক গাইস আমরা কি পারি কি না, 3টে এনিমি কি মাইরা ম্যাচটা ভুইয়ে করতে নাকি আমরা মারা খাই। তো এই জায়গাতে একটা লঞ্চ প্যাড মেরে আমরা কি সামনের দিকে যাবো না যে বসে থাকবো ভাবতেছি ভাই, ভাবতে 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 না দেখি যে না এই জায়গায় সুবিধা হচ্ছে না। তো আমরা একটা কাজ করি, সামনের দিকে চলে যাই, তাছাড়া উপায় নাই। হ্যাঁ সামনের দিকে একটু চলে যাই, ওই ঘরে যাই, তাহলেই এনিমি টেনিমি পাই যাবো না।
লাল ঘরে এসে পড়েছি। তো ওই যে চান্দু বললাম না ভাই, কইতে কইতে নেমে পেয়ে গেছি কিন্তু। আরে ভাই, আরে ভাই, এই রে একটা নক, হ্যাঁ গুলু মেরে কাবার দিয়ে দিয়েছে রে ভাই। এরকম কত হইলো, রিভে হয়ে গেছে রে ভাই, আমার মারতেছে রে ভাই। হ্যাঁ মুখও আছে চান্দু, এবার তোমাকে নির্যাতন করে মারবো খাই। ওরে ভাই রে ভাই, আমার 65 এদিক থেকে উইরে আইছে চান্দু, তুই উইরে আইতে গেলি কে রে চান্দু রে চান্দু, তোরে যে আজকে মারতে দেবো। ওরে ভাই আমি মাইরি খেয়ে যাচ্ছি রে ভাই, এক নিজে পাইছে নি। এই চান্দুরে মারতে দিয়ে নক করতে হবে ভাই, এটা নক করে দিলাম, আর একটা শট দিয়ে দিলাম, অটো ফিনিশ হয়ে যাবো। ফিনিশ হয়ে গেছে চান্দু। এবার তোরে দেখ কেমনে মারি চান্দু। চান্দু এই যে মুখও আছে ভাই, এই যে হেড শটের সাথে ডাউন হয়ে গেছে। তো গাইস আমরা কিন্তু 20 কিল অ্যাট লাস্ট 20 কিল করে ফুইট আনছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই একটা শেয়ার একটা কমেন্ট করে দিও। টাটা বাই বাই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।